তরকারিটা হচ্ছে, পরে দেখি আরাম হয় কতটা। কি জীবন। Good morning and welcome back to my channel. আমার চ্যানেলে প্রত্যেককে একরাশ ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকে সোমবার, আজকের ভিডিওটা আমি শুরু করছি। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন একরাশ ফুল, সুন্দর সুন্দর ফুল। ফুল কেনা ভালোবাসে, আমি আগেও বলেছি আমি ফুল ভীষণ ভালোবাসি, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। অন্য পাঁচটা দিনের মতো আজকের দিনটাও আমার যেমনভাবে কাটবে ঠিক তেমনটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই দিদিটাকে, বোনটাকে আপনারা প্লিজ সাপোর্ট করুন, আমার পাশে থাকুন, আমার ভিডিওগুলো শেয়ার করুন, আর যদি ভালো লাগে একটা লাইক করতে আর আপনাদের মূল্যবান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে চলুন আজকের দিনটা শুরু করা যাক। তরকারিটা হচ্ছে। শীতকালে একটু ধনেপাতা দিয়ে দিলে সব কিছুতেই ভালো লাগে। আমি একটু ধনেপাতা দিয়েছি। গাজর একটা ছিল, তো গাজরটা কেমন শুকিয়ে যাচ্ছিল, আমি ভাবলাম তরকারির মধ্যে দিয়ে দিই, তাহলে খাওয়া হয়ে যাবে। সেদ্ধ হয়েছে নাকি দেখি। হ্যাঁ, সব সেদ্ধ হয়ে গেছে। এটা একটু ঝোল ঝোল থাকবে, তবে জলটা আরেকটু টানবে। এরপরে বিট ভাজাটা করতে হবে, মানে বিট যে ঘষে রাখা আছে ওটা করতে হবে। যতটা হালকা পাতলা হয় সেরকমই এখন আমাকে রান্না করতে হচ্ছে। আলু দিয়েছি একটা, বেশি দিইনি। জিরে, টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে মাছটা টাটকা মাছ ঝোল। শীতকালে এখন এরকমই ভালো লাগবে। শীতকালে সব মাছ যদি টাটকা থাকে, টাটকা সবজি দিয়ে মাছের ঝোল, ধনেপাতা দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল দারুণ লাগবে। ফুটবে একটু, ফুটে ঝোলটা একটু কমবে। ঝোলটা তো ফুটে উঠেছে।
একদম কাঁচা লঙ্কা দিয়ে, ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ রসুন দিইনি, কারণ শীতে ভালো লাগে না, মানে সব মাছের সাথে। আর মাছ যেহেতু টাটকা, টাটকা মাছে আমি পেঁয়াজ রসুন কমই দিই, একটু সবজি দিয়ে টিয়ে রান্না করি বেশি, বা টমেটো ধনে পাতা দিয়ে একটু জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, এটাই আমার বেশি ভালো লাগে। আর একটু ঢেকে দেবো, তারপর নামিয়ে দেবো। এই যে বিট ঘষাটা ভাজা করছি, শীত পড়েছে, এবার আমার বাড়িতে প্রায়ই এটা হবে। লঙ্কা বেশি ফাটানোর উপায় নেই, আমার মেয়ে নাহলে খাবে না, ওর জন্য একটু ঝালও বেশি দিতে পারি না। রসুন দিয়ে ভাজছি। হয়ে গেছে, অফিসে যাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে এখানে বসে আঁকছে। এখন আমার প্রচুর কাজ, এই বিছানা চাদর ফাদর তুলতে হবে, তারপরে সোফা পরিষ্কার করতে হবে, আরও সব আছে, অনেক কাজ আজকে। এখন রান্নাঘরটা তাড়াতাড়ি পরিষ্কার, রান্না হয়ে গেছে, পরিষ্কার করে এসে তারপরে এই কাজে লাগবো। তুমি কি আঁকছো দেখি দেখাও।
গণেশ।
কি সুন্দর গণেশ এঁকেছে বাবা।
শুধু এই গয়নাটা হয়নি।
গয়নাটা এখনো কমপ্লিট হয়নি?
না।
আচ্ছা
এটা সিম্পল গণেশ তো, এই জন্য পিঙ্ক দিচ্ছি।
বাবা, সিম্পল গণেশ, সিম্পল গণেশকে পিঙ্ক দিয়ে সাজাচ্ছে।
গণেশের কোথায় পিঙ্ক থাকে?
আরে আমি একজনের ভিডিওতে দেখেছিলাম একজন গয়নাতে পিঙ্ক দিচ্ছে।
তাই?
হ্যাঁ।
তুমি আবার ওইগুলোই বেশি দেখো যেখানে পিঙ্ক কালারটা থাকে গয়না ফয়না, তাই না মা? তোমার পিঙ্ক কালার খুব ভালো লাগে না মা?
হ্যাঁ।
কর পিঙ্ক দিয়ে গয়না।
রান্না তো সব হয়ে গেছে, এবার গ্যাসটা একটু পরিষ্কার করব। রান্নাঘরটা পরিষ্কার হয়ে গিয়ে ঘরে এখন অনেক কাজ, বিছানা চাদর তুলবো, সোফা পরিষ্কার করব, আর একটা বিছানাতেও অনেক জামা কাপড় সব রাখা রয়েছে, সেইগুলো সব ভাঁজ করব। আর এই ঠান্ডার সময় যেটা হয়, সোয়েটার চাদর এক গাদা এক্সট্রা একেতেই জিনিসপত্র রাখার আমার ঘরে খুব অসুবিধা, প্রচুর জিনিসপত্র কোথায় রাখবো কি করব আমি কিছু জানি না। তো ওই কোনো রকমে বিছানার সাইড দিয়ে দিয়ে আমি রাখি। আর এটা একটা পুরোনো স্কচ ব্রাইট আমি নিয়েছি, এটা দিয়ে আমি একটু ঘষে নিই, মানে যেদিনকেরটা সেদিনকেই যদি ঘষে পরিষ্কার করা যায় না, তাহলে আর ময়লাটা জমে না। তো এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপর আসছি। স্নান খাওয়া সব হয়ে গেছে, 2:30 বাজে। আমার মেয়ে নাকি এখন ছাদে যাবে, আমার এখন ইচ্ছা করছে না যেতে, তো ভাবলাম যাই, ঝামেলা করছে। হাতে চিরুনিও নিয়ে নিয়েছি আজকে, চুলটা আঁচড়ে নেবো ছাদে গিয়ে। তো চলুন যাওয়া যাক। এসেছি ছাদে, ওই যে বাবাম, বাবাম ধুলো লাগিও না প্যান্টে।
হ্যাঁ।
এই যে বাবাম খেলছে।
রোজকার একই জীবন, ঘিসা পিটা লাইফ, সবারই তাই। মন ভালো থাকুক খারাপ থাকুক, পেটে খাবারের জন্য কাজও করতে হবে, আবার রান্নাও করে পেটের খিদে মানে করতে হবে, রান্নাও করতে হবে, কাজও করতে হবে, চলতেও হবে, পড়াশোনাও করতে হবে, করাতে হবে বাচ্চাকে, সবই করতে হবে। তো এভাবেই জীবনের একটা একটা করে দিন এগিয়ে চলছে, সবারই তাই, আমারও। তো যতটুকু সম্ভব, যতটুকু পারছি রোজকার ডেলি লাইফ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে প্রেজেন্ট করছি। আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। যদিও আমার লাইফ অন্য পাঁচজন মেয়ের থেকে অন্য কিছু মানে খুব একটা আলাদা কিছু না, তাদের মতোই, কিন্তু রোজকার জীবনে নতুনত্ব আর করবোই বা কি, যা করতে হয় তাই, রান্না বান্না, খাওয়া দাওয়া, বাচ্চাকে পড়ানো, স্কুলে নিয়ে যাওয়া, এই মাঝে সাঝে কোথাও ঘুরতে গেলে, কোথাও বেরোলে সেটা একটু শেয়ার করা, এই তো এটাই করব। ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করব। ভ্লগিং বাবা ওরকম করে না, ভ্লগিং ব্যাপারটাই তো তাই, ডেলি লাইফ ভ্লগিং মানে ডেলি লাইফে আমার যা যা ঘটছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা। আর যারা যারা আমাকে ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, খুব কম সাবস্ক্রাইবার আমার চ্যানেলে, 20-25 জন বা 26 জন এরকমই, তো তাদেরকে আমি আমার মন থেকে ভীষণভাবে মানে মনের ভেতর থেকে আমি thank you জানাতে চাই। কারণ একজন একজন সাবস্ক্রাইবার যারা ভালোবেসে আমার চ্যানেল ভিজিট করে আমাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, তাদের মানে কন্ট্রিবিউশন অনেক। তো তাদের প্রত্যেককে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন, আর আগামী দিনে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তো আসবেই, আর আমাকে আপনারা সাপোর্ট করবেন। এই যে সূর্যি মামা উকি দিচ্ছে, কতটা বুঝতে পারছেন জানি না, এই যে ওই যে দুপুরবেলা, এখন সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে বা হচ্ছে, এখন 2:35-40 বাজে। একটা হালকা রোদ ছাদে, খুব বেশি রোদের তেজটা নেই, হালকা রোদ, কোনো অসুবিধা হচ্ছে না। বেশি রোদ থাকলেও আবার অসুবিধা হয়।
চলো এখানে যাই।
যাও তুমি যাও, সামনে হাঁটো। এই যে বাবাম, এই তো তুমি খেলো।
আসো না।
বাবাম নিয়ে এসছে একটা প্লেন, নিয়ে খেলছে। আর ওর বাবা তো আজকে গেছে অফিসে।
আম্মা ওই ছাদে চলো না।
ওই দেখো পাখি, ওই দেখো। কোন ছাদে?
ওই ছাদে।
ওই ছাদে যাবে? ও ওই ছাদে যাবে, চলো।
হ্যাঁ।
আচ্ছা, হালকা হালকা রোদ আর হালকা হালকা হাওয়া দিচ্ছে। চুলগুলো ভিজে আছে, চুলটা আঁচড়াবো, চিরুনি নিয়ে এসছি আজকে। আমার বেশ ভালো লাগে ছাদে আসতে, সবসময় ঘরের ভেতরে থাকতে হয়। ওই যে ওটা হচ্ছে সজনে গাছ, প্রত্যেকবার কেটে দেয় গাছটা সজনে হওয়ার পর, আর তারপরে গাছটা ঝাঁকিয়ে ওঠে এরকম। কি সুন্দর দেখো সবুজ হয়েছে গাছটা। আর আমি এখানে এসে দেখি সজনে গাছের তো এটাই নিয়ম, একবার সজনে হওয়ার পর পুরো কেটে দিতে হয় ডাল, তারপরে আবার মানে গাছটা আবার বাড়ে। খুব সুন্দর পাতা বেরিয়েছে, কচি একদম সবুজ গাছ, আমার ভীষণ ভালো লাগে। আসলেই বাবা ওই সিঁড়িটা দিয়ে ওপরে ওঠে, একবার ওঠে একবার নামে, আর ও যথারীতি সিঁড়ির ওপরে উঠে খেলছে, আর ওখান থেকে আমাকে ডাকছে। ওই যে ওর মাথাটা দেখা যাচ্ছে, আর এই যে ফ্ল্যাটটাও দেখা যাচ্ছে।
এই যে লাইট কেটে গেছে, লাইট নিয়ে আসলো বাথরুমে, লাইট লাগালো। নেমে পড়ো, নেমে পড়ো।
না না।
গুড ইভিনিং সবাইকে। এখন বাজে সন্ধে 7টা বাজেনি এখনও, 6:45 বাজে। এখন যাচ্ছি ওষুধের দোকানে, নিচেই ওষুধের দোকান একদম পাশেই। যাবো আর আসবো। বাবা তো অফিস থেকে ঢুকলো, ঢুকে এখনই আবার কাজে বসবে, কারণ যাচ্ছি ওষুধের দোকানে তিনজনই, তার কারণ আমার হাঁটুতে খুব যন্ত্রণা ডান পায়। এমনিতে আমি ক্যালসিয়াম খাই, কিন্তু প্রচণ্ড যন্ত্রণা করছে, মানে হাঁটতে গেলে, যেহেতু মেয়েকে স্কুলে নিয়ে যেতে হয়, তো হাঁটুর নিচটায় খুব ব্যথা করছে। তো যে কারণে আমি ভাবছি একটা নি ক্যাপ নিয়ে আসি, যদি পাওয়া যায় তো ভালো, না হলে অর্ডার দিয়ে আসতে হবে। তো যাই নিয়ে আসি। বাবামও যাচ্ছে, চলো বাবাম যাও। বাইরে কি ঠান্ডা আছে? এই ঠান্ডাতেই তো লেগে যায় ঠান্ডা। তো চলে আসলাম বাড়িতে, কিনে নিয়ে নিক্যাপ, ডান হাঁটুর নিক্যাপ কিনে নিয়ে আসলাম। নিক্যাপটা পরলাম, পরে দেখি আরাম হয় কতটা। আর মেয়ে এখন করবে এক্সারসাইজ, ভাবছি আমিও শুরু করব, কিন্তু যখনই ভাবি একটু এক্সারসাইজ শুরু করব তখনই দেখি যে আমার কিছু না কিছু একটা সমস্যা শুরু হয়ে যায়। নাই পায়ে ব্যথা, নাই কিছু শরীর খারাপ, তো এখন যথারীতি আবার হাঁটুতে ব্যথা। তো ব্যথা অবস্থায় করলে হয়তো বাড়তে পারে। তো দেখি ফ্রি হ্যান্ড, মানে হাতের দিকে
মানে পায়ের নিচটা বেশি ব্যবহার না করে হাতের কিছু এক্সারসাইজ যদি করা যায়, প্রথম দিন যেহেতু একটু হালকা করে শুরু করবো ভাবছি, মেয়ে আর আমি দুজনেই করব। তারপর আবার পড়াতে হবে মেয়েকে, কালকে পরীক্ষা। তো এখন খুব বেশি দেরি না করে, কারণ অলরেডি 7:30 বেজে গেছে, এক্সারসাইজটা শুরু করি। এই নিক্যাপটা কিনে নিয়ে আসা হলো দোকান থেকে, তখন গেছিলাম, এটা পরেছি পায়ে, এখন পরে আছি হাঁটুতে। দেখা যাক এটা পরে কোনো উপকার বা আরাম কিছু পাই কি না। তো আরও ছিল, তো এটাই এখন আপাতত আনলাম, একটা হাঁটুর জন্যই আনলাম। আর বাবা মেয়ের হচ্ছে কালকে রাইমস এক্সাম, তারপরের দিন রয়েছে ড্রয়িং অ্যান্ড কালারিং, তারপর জিকে পরীক্ষা চলবে, ম্যাথস তো হয়ে গেছে, এরপর ইংলিশ। আর এই যে বই নিয়ে আমি বসে পড়েছি, এখন ওকে একটু রাইমস পড়াবো। আর আমার ঘরে ঠাকুরকে আমি এইভাবে রেখেছি, কারণ আমার তো সিংহাসন নেই বাবা, সরো, আমার সিংহাসন নেই, ব্যাঙ্গালোরেও ছিল না, ওখানে সুন্দর ব্যবস্থা ছিল ঘরে, তো ওই কারণে আমি আর কিনিনি। সরো বাবা। একটা টেবিলের ওপর এভাবেই রেখেছি টিভির নিচে, আর নিচে সব কিছু ফেলার, দেখো গঙ্গা জলের জার, আর সব খেলনা, এত ভাঙা চোরা, মানে নতুন নতুন খেলনাগুলোকেও ভাঙে, যে কারণে অনেক বেশি আবার ফেলতেও দেয় না, তো ওখানে রাখার উপায় নেই। এর উপরেও দেখতে পাচ্ছ টয়েসগুলো, ওই দেখো নোংরা হয়েছে একটু, মানে সফট টয়েসগুলো গাদা গাদা রয়েছে ওখানটায় উপরে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে মেয়ের সাইকেল এখানে, তো ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, ওর বাবার খাওয়া হয়ে গেছে, কাজ করছে, কাজ চলবে 10:45 11টা অবধি। আর আমি এখন মেয়েকে বললামই, এই যে বই নিয়ে বসে পড়েছি, মেয়েকে এখন একটু পড়াবো, রাইমস এক্সাম আছে কালকে সকালে আবার 6:50-এ। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আর যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন।
What do you say? I say stop. Yellow light, yellow light, what do you say? I say wait. Green light, green light, what do you say? I say go, go your way.
তারপর টু লিটল ইয়ার্স আছে, বলো।
Two little ears to hear, hear mother call. Ten pink fingers standing up tall. One little nose that I can blow.
দেখাও তুমি এগুলো। হ্যাঁ,
Ten little toes all in a row. Two little thumbs to wiggle up and down.
তারপর
Two little feet to stand the ground. Hands to clap, eyes to see. Oh, what fun it is, me just me.
Two little ears to hear mother call, 10 pink fingers standing up One little nose that I can blow, 10 little toes all in a row, two little thumbs to wiggle up and down. তারপর এটা পরে তোমার আটকালো, থাম্বের পরে টু লিটল ফিট, এই যে ফিট, পায়ের পাতা, এই যে feet, to stamp the ground, hands to clap, eyes to see, oh what fun it is to be just me.
Two little feet. হ্যাঁ।
আর একটা কি আছে বলো?
To market.
বলো বলো বলো,
বের করো।
বার করছি, তুমি বলতে থাকো, আমি দেখে নিচ্ছি, বলো।
To market, to market. To buy a fat pig. Home again, home again. Jiggy jiggy.
তো এভাবেই আমাদের সন্ধেটা কাটলো। ওর বাবা তো কাজ করছে, উঠবে বেশ কিছুটা পরে। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। আমার ভিডিওটা আমি এভাবেই আজকে শেষ করছি। আপনারা যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর বন্ধুদের সাথে অবশ্যই একবার শেয়ার করে দেবেন। আর আগামীকাল আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আনন্দে রাখবেন।